আইপিএস থেকে সিভিক প্রত্যেকে টেক্সটাইল মোড়ে অপেক্ষায় রয়েছে কখন মিছিল আসবে। শালের খুঁটি বেঁধে বড় করে দুর্ভেদ্য ব্যারিকেড তৈরি করা হয়েছে যাতে বিক্ষোভকারীরা বেরিয়ে যেতে না পারে। গোটা কয়েক পুলিশের ক্যামেরাম্যানের সজাগ দৃষ্টি রয়েছে লেন্স বন্দি করতে। হঠাৎই বৃষ্টি, মাইকের আওয়াজ, কেউ সরবেন না জায়গা থেকে। অগত্যায় বৃষ্টিতে ভেজা। ব্যারিকেডের উপরে তীক্ষ্ণ নজর অতিরিক্ত পুলিশ সুপারের, তিনিও ভিজছেন। মাইকে বারে বারে চেতাবনী, ছাতা মাথায় রাখবেন না, মিছিল আসলো। সামান্য ধাক্কাধাক্কি হলো, ব্যারিকেড অবধি পৌঁছালো না বিক্ষোভকারীরা। কিছুক্ষণ বক্তব্য রেখেই অবশেষে পার্টি অফিসমুখী হলো বামকর্মীরা। হাঁপ ছাড়লেন পুলিশ কর্তারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. হয় রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করা হোক, না হয় ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করা হোক। এই দাবিতে সিআইটিইউ ও ডিওয়াইএফআই এর জেলা শাসকের অফিস অভিযান ঘিরে উত্তেজনা ছড়ালো বহরমপুর টেক্সটাইল মোড়ে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ করা সহ রাজ্য সরকারের কর্মসংস্থানের দাবিতে বুধবার সিআইটিইউ ও ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বহরমপুর জেলা শাসক ভবন অভিযানের ডাক দেওয়া হয়। আইপিএস থেকে সিভিক ভলেন্টিয়ার প্রত্যেকেই টেক্সটাইল মোড়ে অপেক্ষায় ছিলেন কখন মিছিল আসবে। ব্যারিকেডের ওপর তীক্ষ্ণ নজর ছিল অতিরিক্ত জেলা পুলিশ সুপারের। এক টান টান উত্তেজনা, আর তারপরেই হঠাৎ বৃষ্টি। মাইকে করে বারবার চেতাবনী, ছাতা মাথায় রাখবে না। মিছিল আসলো, পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সামান্য ধাক্কাধাক্কি হলেও ব্যারিকেড অবধি পৌঁছালো না বিক্ষোভকারীরা। কিছুক্ষণের বক্তব্য রেখেই অবশেষে পার্টি অফিসমুখী হলো বাম কর্মীরা। বৃষ্টি শুরু হওয়ায় আন্দোলনের ঝাঁজ কমে যায় অনেকটাই।
এই মাঝখানে বৃষ্টি, তবু হাজার হাজার কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। লাখো লাখো ছেলে মেয়ে বাইরে কাজ করতে যাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে। বাংলা ভাষায় শুনলে, বাংলা ভাষায় নাম উচ্চারণ শুনলে তাকে আক্রমণ করা হচ্ছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। এর আগে রাজারহাটে ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য, এনআরসির সময় ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য তখন চুপ করেছিল, চুপ করে ডিটেনশন ক্যাম্পের জন্য জায়গা দিয়েছিল। আর গোটা রাজ্য জুড়ে আজকের সময় দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মানুষকে, গরিব মানুষকে বিপাকে ফেলে দিয়ে রাজনীতি করতে চাইছে। আমরা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে চাই, অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে বাংলায় কাজের ব্যবস্থা করো। যদি একজন পরিযায়ী শ্রমিককে গায়ে হাত পড়ে, তার দায় পশ্চিম বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপিকে আমরা বুঝে বুঝে নেব, বিজেপির জন্য আমরা বুঝে নেব। আমাদের দাবি খুব স্পষ্টভাবে, আমাদের দাবি ডিওয়াইএফআই, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন আমরা দাবি করছি যে পশ্চিম বাংলায় পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে আছে, এই রাজ্যে হয় কাজের ব্যবস্থা করো, না হলে বাইরে যারা কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করো।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.